এক বছরেরও বেশি সময় চুক্তির মেয়াদ বাকি থাকতে বাংলাদেশ ক্রিকেট দলের সহকারী কোচের পদ থেকে সরে দাঁড়িয়েছেন nic pothas। পারিবারিক কারণ দেখিয়ে চাকরি থেকে অব্যাহতি নেন তিনি। বৃহস্পতিবার গভীর রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইনস্টাগ্রামে তিনি পদত্যাগের সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছেন। ফেসবুকে pothas লেখেন, সব ভালো জিনিসের মতো আমারও এই অধ্যায় শেষ হতো। বাংলাদেশ ক্রিকেটের অনেকের সঙ্গে আমার অসাধারণ সময় কেটেছে। আমরা একসঙ্গে অনেক রেকর্ড করেছি, ইতিহাস গড়েছি এবং অসাধারণ স্মৃতি সঞ্চয় করেছি। এখন পরিবারের সঙ্গে কিছু ভালো সময় কাটানোর অপেক্ষা। এরপর দেখা যাবে পরের গল্পে কি লেখা আছে। বাংলাদেশ ক্রিকেটের জন্য শুভকামনা জানিয়ে তিনি লেখেন, অসাধারণ একটা বছর অপেক্ষা করছে বাংলাদেশ ক্রিকেটের। দলের সকলের জন্য শুভকামনা, তোমাদের মিস করব। ২০২৬ সাল পর্যন্ত বিসিবির সঙ্গে চুক্তি ছিল সাবেক এই প্রোটিয় ব্যাটারের। চ্যাম্পিয়ন ট্রফির মতো গুরুত্বপূর্ণ ইভেন্টের আগেই শেষ করলেন বাংলাদেশের অধ্যায়। ২০২৩ সালে বাংলাদেশের কোচিং প্যানেলে যোগ দিয়েছিলেন nic pothas। এর আগে ২০১৭-১৮ মৌসুমে শ্রীলঙ্কা এবং ২০১৮-১৯ মৌসুমে উইন্ডিজ দলের হেড কোচের দায়িত্ব পালন করেন এই প্রোটিয়ার।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।